নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
এর মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো টমেটো আলু ভর্তা। টমেটো আলু ভর্তার সাথে আমি ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু অসাধারণ খেতে, টেস্টি, ভালো খাবার, সব কিছুর সাথে খাওয়া যাবে, রুটি, পরোটা, ভাত। রেসিপিটি প্রথম থেকে দেখবেন বন্ধুরা, দেখে যদি ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
যে রেসিপিটি বানাবো আমি, তার জন্য আমি আলু নিয়েছি, দুটো বড় বড় আলু আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। এখানে টমেটো নিয়েছি 6টা, আর দুটো ক্যাপসিকাম আমি ছোট ছোট ক্যাপসিকাম বলে ছোটো ছোটো পিস করে নিয়েছি। একটা পেঁয়াজ টুকরো করে নিয়েছি, ছোট ছোট সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে 15 কোয়া রসুন আছে আর এক মুঠো ধনে পাতা আছে, আর 3টে কাঁচা লঙ্কা। আপনারা লঙ্কাটা কম বেশি নিতে পারেন। গ্যাস অন করে দিয়েছি, আমি একটা কুকার বসিয়েছি। কুকারে আমি অল্প জল দেব, এক কাপেরও কম জল দিয়েছি। আমি আলু টমেটোটা সেদ্ধ করে নেব। আমি প্রথমে আলুটা দিয়ে দেব, লঙ্কাগুলোও দিয়ে দেবো, যে টমেটোগুলো নিয়েছি টমেটোও দিয়ে দেবো, ক্যাপসিকামটাও দিয়ে দেবো। আমি এবারে সিটি দিয়ে নেব, দুটো সিটি দিয়ে নেবো, প্রেসার কুকারে আটকে দেবো। কুকার আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, নামিয়ে নিয়েছি। যতক্ষণ ঠান্ডা হবে সেই ফাঁকে আমি একটা ফোড়ন তৈরি করে নেব মশলা। কড়াতে তেল দিয়েছি। প্রথমে আমি 4টে শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে নেব, লাল করে নেব ভালো করে। লঙ্কাটা আমার লাল হয়ে গেছে, আমি তুলে নেব। এরপর আমি 1 চামচ সর্ষের ফোড়ন দিয়েছি, এক মুঠো কারি পাতা দেব। কারি পাতাটা যখন লাল হয়ে যাবে, দেখুন ভালো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলার। আমি রসুনটা থেঁতো করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দেবো। রসুনটাও ভালো করে ভেজে নেব। এখানে 15 কোয়া রসুন আছে। রসুনটা দেখুন হালকা লাল হয়ে গেছে। রসুনটা একটু বেশি দিলে খুব ভালো টেস্ট হবে। আমি একটা বড় পেঁয়াজ পাতলা পাতলা করে রেখেছিলাম কেটে, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি।
দিয়ে পেঁয়াজটাও আমি লাল করে ভেজে নেব। অল্প একটু ধনের গুঁড়ো দেবো, হাফ চামচেরও কম, হাফ চামচের কম জিরের গুঁড়ো দেবো। অল্প হলুদ দেবো। দিয়ে ভালো করে আমি ভাজা করে নেব। যে লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, লঙ্কাটার মধ্যে পরিমাণ মতো নুন দেবো। নুন দিয়ে আমি লঙ্কাটা গুঁড়ো করে নেবো ভালো করে। নুন দিয়ে গুঁড়ো করলে খুব ভালো থাকবে, ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। লঙ্কা যে গুঁড়ো করেছিলাম আমি দিয়ে দেব। দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা আমার কিন্তু একদম কমানো আছে। টমেটো আর আলু ক্যাপসিকাম আমি সেদ্ধ করেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। দেওয়ার পর গ্যাসটাকে আমি বাড়িয়ে দেবো, ভালো করে নাড়াবো। আমি ভালো করে আলুগুলোকে ভেঙে দেবো। যে লঙ্কাগুলো দিয়েছিলাম লঙ্কাটাও ভেঙে দেবো। নুন লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। গ্যাসটাকে বাড়িয়ে আমি জলটাকে টানিয়ে নেবো, শুকনো করে নেবো। বন্ধুরা, আপনারাও এইভাবে টমেটো, ক্যাপসিকাম, আলু সেদ্ধ করে ভর্তা বানাবেন, দারুণ খেতে কিন্তু। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। টমেটো ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। আমাদের পরিবারে সবাই ভালোবাসে টমেটো ভর্তা। আপনারা কে কী ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমার টমেটো ভর্তা কিন্তু একদম রেডি। আপনারা গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করতেই পারেন। আমি গ্যাস বন্ধ করে দিলাম। আর প্রথম থেকে শেষ অবধি এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখে যদি ভালো লাগে বন্ধুরা, তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।